বরগুনার পাথরঘাটা উপজেলার পাথরঘাটা পৌর শহরে স্থায়ী কোনো ডাম্পিং স্টেশন না থাকায় পৌরসভার চালু হওয়ার পর থেকেই পৌর কর্তৃপক্ষ যেখানে সেখানে বর্জ্য ফেলে আসছে। তারই অংশ হিসেবে গত দুই বছর ধরে শহরের নিত্যদিনের বর্জ্য ফেলা হচ্ছে পাথরঘাটা শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া বিষখালী নদীর তীরে। বিস্তারিত দেখুন নাজমুল ইসলাম সৈকতের প্রতিবেদনে। একদিকে যেমন পরিবেশের ক্ষতি হচ্ছে, তেমনি ওই স্থানে বসবাসরত শত শত পরিবার রোগবালাই থেকে শুরু করে নানা ভোগান্তির শিকার হচ্ছে। উনিশশো নব্বই সালে এই পৌরসভা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে প্রায় পঁয়ত্রিশ বছর পার হলেও এবং বর্তমানে প্রথম শ্রেণীর পৌরসভা হওয়া সত্ত্বেও যত্রতত্র এভাবে ময়লা ফেলা পরিবেশ ও জনজীবনের জন্য হুমকি স্বরূপ বলে মনে করছেন সচেতন মহল। দ্রুত ডাম্পিং স্টেশন তৈরি করে যাতে এসব ময়লা অপসারণ করা হয় সেই কার্যক্রম দেখতে চায় পাথরঘাটা পৌরবাসী। তবে খুবই দ্রুত সময়ের মধ্যে এর সমাধান করা হবে বলে আশ্বাস দিয়েছেন পৌর প্রশাসক ও পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রোকনুজ্জামান খান।
প্রত্যেক ডেলি এক সামনে ফালায়, আর প্রত্যেক ডেলি নাক চাপ পাওয়া লাগে ভিতরে। কোনো একটা লোক, কোনো মেহমান এই আই আইসিয়া থাকতে পারে না। বাজারের ময়লা হালায় তো হালায়, এবং বাসাবাড়ির ময়লাটাও হালায়। বাসাবাড়ির ময়লা হালাইলে বমি আর বমি।
যে এখানে নদীর পাড়ের মানুষজন খুব কষ্টে জীবনযাপন করে শুধু এই ময়লা এখানে রাখার জন্য। কারণ আমরা দেখেছি যে এখানে পাথরঘাটা একটা প্রথম শ্রেণীর উপজেলা হওয়া সত্ত্বেও এখানে কিন্তু বর্জ্য বজ্র শোধনাগার নাই, ঠিক আছে। আমরা চাচ্ছি যে একটা নির্দিষ্ট বজ্র শোধনাগার হোক, যেখানে আর কি বজ্রগুলো রাখা হবে।
ক্ষতি হয়, আমরা গন্ধ গ্রামে বাসে আসতে পারি না। আশপাশ মানুষ আছে, কয় এখানে গন্ধায় কি, তা তোমরা করো কি, তোমরা হনো কি, তোমরা মানা করো না কা, তা তোমরা ফিরেও না কা।
এবার তো এই সরকার পতন হয়েছে, এখন এরা ওই আশ্বাস যায় হালায় না, কিন্তু এই বনের ক্ষতি হয়, আমাদের লোকেরও ক্ষতি হয়, শিশুকেও ক্ষতি হয় বেশি।
পাথরঘাটাটি প্রথম শ্রেণী পৌরসভা হওয়া সত্ত্বেও দীর্ঘদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি যে এখানে ময়লাগুলো আসলে যত্রতত্র ফালানো হচ্ছে, বিভিন্ন জায়গায় ফালানো হচ্ছে। তো আসলে এটি একটি বর্জ্য শোধনাগার দরকার। পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে, বিশেষ করে শিশুদের জন্য তো অনেক ক্ষতি হচ্ছে। যারা এখানে প্রায় আড়াইশো পরিবারের অনেক শিশু রয়েছে তাদের ক্ষতি হচ্ছে, সাথে সাথে নদীর মাছের ক্ষতি হচ্ছে।
পাথরঘাটা পৌরসভা একটি প্রথম শ্রেণীর, এটি আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। বাস্তব অর্থে আসলে প্রথম শ্রেণীর কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না। নির্ধারিত তাদের ডাম্পিং না থাকায় এই বর্জ্যগুলো ফালানো হচ্ছে বিষখালী নদীর পাড়ে। বর্জ্যগুলো ওই পাড়ে ফালানোর ফলে কয়েকটা দিকে আমাদের ক্ষতি হচ্ছে। এক হচ্ছে যে দুর্গন্ধ, পরিবেশ একেবারেই খারাপ হয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে আবাসনের মানুষ আছে, তাদের বিভিন্ন শ্বাসকষ্ট থেকে নানা রোগে রোগাক্রান্ত হচ্ছে। আরেকটি হচ্ছে যে ওইখানের বনায়নটাও ধ্বংস হচ্ছে।
গত বিশ তিরিশ বছর যাবৎ এই সমস্যা প্রকটভাবেই আছে, কিন্তু এটার সমাধান হয় নাই। কি হচ্ছে, শহরের সকল বর্জ্য প্রতিদিন সকালে ঝাড়ু দিয়ে প্লাস্টিক সহ বিভিন্ন রকম বর্জ্যগুলি নিয়ে নিকটবর্তী বিষখালী নদীতে ফেলানো হয়। এই প্লাস্টিক কণাগুলি মাছের পেটে যায়, মাছের পেট থেকে মানুষের দেহে এগুলা সংক্রমিত হয় বা মানুষের দেহে আসে। তো এগুলি আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, মানব দেহের জন্য ক্ষতিকর।
তো আমরা ট্রাই করছি হলো খুব দ্রুততম সময়ের মধ্যে পৌরসভার নিজস্ব ডাম্পিং স্টেশন হবে, যেখানে হলো রিসাইকেল হবে, বজ্র সুন্দর করে শোধন করা হবে, যার যেখানে হলো কোনো দুর্গন্ধ ছড়াবে না, পরিবেশের জন্য ক্ষতিকর কোনো সাইড এফেক্ট থাকবে না। এটা খুবই দ্রুততম সময়। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে হলো আমার প্রায়োরিটির মধ্যে এটা একটা। কিন্তু হলো যে এটা ল্যান্ডের বিষয়, ল্যান্ড যেহেতু হলো পাইতে হবে, ওরকম করে নিষ্কণ্টক ল্যান্ড পাইতে হবে এবং হলো সবার কাছে গ্রহণযোগ্য হইতে হবে। ল্যান্ড আমরা ভিতরে পাচ্ছি, কিন্তু রাস্তার পাশে আমরা ল্যান্ডগুলো পাচ্ছি না। এখন ভিতরে পাইলে আমার রাস্তা করতে হবে, রাস্তা করার মতো পৌরসভার ওই রকম অ্যাবিলিটি নাই যে সে রাস্তা করে ডাম্পিং স্টেশন ইয়া করবে। তো এই হলো ফ্যাক্ট।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।